করুণা করে হলেও চিঠি দিও, খামে ভরে তুলে দিও আঙুলের মিহিন সেলাই। ভুল বানালেও লিখো প্রিয়, বেশি হলে কেটে ফেলো তাও, এটুকু সামান্য দাবি, চিঠি দিও। তোমার শাড়ির মতো অক্ষরের পার বোনা একখানি চিঠি। চুলের মতন কোনো চিহ্ন দিও, বিস্ময় বোঝাতে যদি চাও। বর্ণনা আলস্য লাগে, তোমার চোখের মতো চিহ্ন কিছু দিও। আজও তো অমল আমি চিঠি চাই, পথ চেয়ে আছি। আসবেন অচেনা রাজার লোক, তার হাতে চিঠি দিও, বাড়ি পৌঁছে দেবে। এমন ব্যস্ততা যদি শুদ্ধ করে একটি শব্দই শুধু লিখো, তোমার কুশল। করুণা করে হলেও চিঠি দিও, ভুলে গিয়ে ভুল করে একখানি চিঠি দিও খামে। কিছুই লেখার নেই, তবু লিখো একটি পাখির শীষ, একটি ফুলের ছোট্ট নাম। টুকিটাকি হয়তো হারিয়ে গেছে কিছু, হয়তো পাওনি খুঁজে। সেসব চুপচাপ কোনো দুপুরবেলার গল্প। খুব মেঘ করে এলে কখনো কখনো বড় একা লাগে, তাই লিখো। করুণা করে হলেও চিঠি দিও, মিথ্যা করে হলেও বলো ভালোবাসি।